দুর্বলদের জন্যই যদি english therapy, সো আমি তাহলে আমি তো অনেক দুর্বলই, সো আমি লাস্ট একটা সুযোগ এখানে নিই। সো এই যে english থেরাপিতে আসার পরে এই দশটা দিনের ভিতরে আমি তো এতটাই স্কিল ডেভেলপমেন্ট করবো সে আপনি কখনো ভাবতেই পারিনি। And mentors madam and instructor madam যেভাবে পড়ানোর ধরন দিয়ে দেখা দিচ্ছে অ্যান্ড তাদের গাইডলাইন দিচ্ছে, সেটাই অলরেডি আমি অনুসরণ করছি, সেটাই অনুসরণ করে আমি একটা আসল ফল পাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইমরান বিশ্বাস, বাসা ঝিনাইদহ, কালীগঞ্জ। আমি english থেরাপিতে আসছি english স্কিল ডেভেলপ করার জন্য। সো I mean এখানে আসার পর অনলি টেন ডেজ আমি আগে থেকে অনেক স্কিল ডেভেলপ করছি। আর এর পিছনে যেটা বলবো সেটা হচ্ছে যে I mean আমার বড় ভাই আর কি, উনি এখান থেকে এই করছে, তো সে আর কি করছিল। পরে মেনলি আমি এর আগেও একবার করছিলাম, বাট সেখানে আমি আশানুরূপ ফল পাই নাই। তারপরে আমার ভাইকে শেয়ার করলাম, তিনি আমাকে বললো তুই তো অনেক দুর্বল ইংলিশে, সো তুই একবার তাহলে আসি english থেরাপিতে দেখে দেখ ওখানে কি অবস্থা, ওখানে পারবি কি। সো I mean ওনার একটা কথায় আমি এখানে ভর্তি হয়ে যতটুকু টাইম এখানে ক্লাস থাকি, এখানে class madams and mentors madams and instructor madam যেভাবে পড়ানোর ধরন দিয়ে দেখা দিচ্ছে অ্যান্ড তাদের গাইডলাইন দিচ্ছে, সেটাই অলরেডি আমি অনুসরণ করছি, সেটাই অনুসরণ করে আমি একটা আসল ফল পাচ্ছি। এর বাইরে আমি যে হোমওয়ার্কগুলো থেকে সেটা আমি কন্টিনিউ করে যাচ্ছি। আমি এর আগেও আমি করছি, অবশ্য করছি, এখন আসল ফল পায় নাই। পরে লাস্ট টাইম করছি যে অনেক করছি, সো আমি এখানে কিছু দুর্বলদের জন্যই যদি english therapy, সো আমি তাহলে আমি তো অনেক দুর্বলই, সো আমি লাস্ট একটা সুযোগ এখানে নিই। সো এই যে english থেরাপিতে আসার পরে এই দশটা দিনের ভিতরে আমি তো এতটাই স্কিল ডেভেলপমেন্ট করবো সে আপনি কখনো ভাবতেই পারিনি। আমার একটা স্বপ্ন ছিল আমি বাইরে থেকে আর কি বিএসসি কমপ্লিট, যেহেতু আমি ডিপ্লোমা করছি মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, সো I mean আমাদের তো একটা হচ্ছে যে বিএসসি কমপ্লিট করা লাগে, সো সেক্ষেত্রে বাইরে থেকে আমার স্বপ্ন ছিল যে আমি বাইরে থেকে করবো। সো এই জন্য আর কি আমি যেহেতু বাইরেতে যেতে হবে, ভারতে ভালো স্কিল ডেভেলপমেন্টের জন্য, ভালো রেজাল্টের জন্য অ্যান্ড ভালো কেরিয়ারের জন্য আর কি আমি english গান আর কি করছি। এখানে যে পরিবেশটা, আর পরিবেশটা আসলে অনেক ভালো। আন্ডার ক্লাস শেষ পর্যায়ে লাস্টের দিকে তারা বাইরে নিয়ে আসে অ্যান্ড টু টু পার্টনারশিপভাবে তারা সুন্দরভাবে যে কোনো টপিকস, এখন কোনো বলা নেই যে এই টপিক্সের উপরে, তো এইগুলো আমাকে বেশি আর কি কনভার্ট করছে অ্যান্ড ভালো লাগছে, নিজেকে আত্মবিশ্বাসী করে তুলছে যে আমি পারবো। I means তখন পার্টনারশিপ না, তখন আমি ভিডিওর মাধ্যমে করি, তো এটা আর কি আমাকে অনেক উৎসাহ প্রদান করে। আসসালামু।